বাংলাদেশের রাজনৈতিক নেতারা এতটাই জঘন্য যে তারা মুখে মুখে বাংলাদেশের মানুষকে বলে কিংবা জনগণকে আশ্বাস প্রদান করে যে তারা জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটাবে এবং দেশে শান্তি শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখবে এবং শান্তি প্রতিষ্ঠা করবে। তো পরিশেষে দেখা যায় যে আসলে নির্বাচনের পরে তারা দেশের টাকা পাচার করে দেশের বাইরে নিজেদের শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়ে। তারা নিজেরা যেখানে নিজেদের দেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারে না, সেখানে তারা দেশের অর্থ পাচার করে বিদেশে নিজেদের শান্তি প্রতিষ্ঠায় মত্ত থাকে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে বাংলাদেশের কিছু কিছু নেতারা যে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার করে তারা যে সম্পদের পাহাড় গড়েছে এবং নিজেদের শান্তি প্রতিষ্ঠা করেছে সেটার বিষয়ে। তো সাম্প্রতিক সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই সকল রাজনৈতিক নেতা কিংবা কর্মীদের ব্যাপারে সোচ্চার হয়ে ওঠে এবং বিদেশে টাকা পাচারের যেসব অর্থগুলো বিদেশে রয়েছে সেগুলোর সন্ধানে মত্ত হয়ে পড়ে। তো বিগত 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই কিন্তু এই কার্যক্রমটি শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। তো সাম্প্রতিক সময়ে দেখা গেল যে এই অনুসন্ধানে বের হয়ে আসলো বিরাট একটি তথ্য, যেখানে বলা হচ্ছে যে 40,000 কোটি টাকার সম্পদ বাংলাদেশের বাইরে অর্থাৎ বিদেশে পাওয়া গেছে, যেগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন প্রতিষ্ঠানের নাম দিয়ে কিংবা বিভিন্ন কলাকৌশল অবলম্বন করে বাংলাদেশের টাকাগুলোকে বিদেশে রপ্তানি করে বা বিদেশে পাচার করে সেখানে তারা নিজেদের বাড়ি কিংবা নিজেদের অর্থবিত্ত সম্পদ তারা সেখানে গড়েছে। তো এমনইভাবে দেখা গেল যে আসলে অনুসন্ধানে যেটা বলতেছে সেটা হচ্ছে দেশের বাইরে 5টি দেশে 360টিরও বেশি বাড়িঘর কিংবা প্রতিষ্ঠান পাওয়া গেছে, যেগুলো নাকি বাংলাদেশি টাকাগুলোকে পাচার করে সেখানে করা হয়েছে। তো এগুলো কারা করেছে? বিগত আওয়ামী লীগ সরকারের আমলের যে সকল নেতারা ক্ষমতায় ছিলেন কিংবা রাজনৈতিক ক্ষমতার দোহাই দিয়ে তারা এই সকল টাকাগুলোকে বিদেশে পাচার করে নিজেদের সম্পদের পাহাড় গড়েছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সবসময় কিন্তু প্রচেষ্টার মধ্য দিয়ে যাচ্ছেন যে এই সকল বিষয়গুলোকে যাতে দেশে ফিরিয়ে আনা হয়। তো এমনই কিন্তু কথা বলা হচ্ছে। কিন্তু এই যে মানুষকে ধোকা দিয়ে যে আসলে এইরকম দেশের বাইরে এতগুলো টাকা পাচার করে যে আসলে নিজেদের সম্পদ গড়ে তুললো, তো এটার আসলে কোন ধরনের মানে শান্তি প্রতিষ্ঠা, এটাই আমার বুঝে আসে না। রাজনৈতিক ব্যক্তিবর্গরা প্রতিনিয়তই নির্বাচনের পূর্বে জনগণকে আশ্বাস প্রদান করে তারা দেশের জন্য অনেক কাজ করবে, এটা করবে, সেটা করবে, কিংবা জনগণের জীবনযাত্রার মান এতটাই উন্নত করে দিবে যে তারা পায়ের ওপর পা তুলে খাবে, এমন আশ্বাস দেয়। তো নির্বাচনের পরে কিন্তু উল্টোটা দেখা যায় যে তারা তখন নিজেদের চারটি পাট্টি গুছাতেই কিন্তু তখন ব্যস্ত হয়ে পড়ে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে অবশ্যই ধন্যবাদ দিব যে এই সকল তথ্যগুলো নিয়ে আসতেছে এবং বের করে আসতেছে। তো সেই ক্ষেত্রে যদি সম্ভব হয় যে সে সকল অর্থগুলোকে যদি বাংলাদেশে ফেরত আনা যায়, সেই ক্ষেত্রে দেশের অর্থনৈতিক অবস্থা অনেকটাই উন্নত হবে বলে আমি মনে করি। এবং সেই সকল লোকদেরকে, যে সকল লোকরা এই সকল টাকাগুলো পাচার করেছে, তাদেরকে যাতে অবশ্যই আন্তর্জাতিক আইনের মাধ্যমে বা ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে যাতে শাস্তির ব্যবস্থা প্রদান করে এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা যেগুলো শিক্ষা গ্রহণ করে অন্যান্য রাজনৈতিক দলগুলো যাতে কিংবা নেতাকর্মীরাও শিক্ষা নেয়, যাতে করে ভবিষ্যতে তারা এমন কোনো কর্মকাণ্ড না ঘটাতে।